গাইস, স্কুলে থেকে আয়া দেখি একটা খারাপ দৃশ্য। তো এই দৃশ্যটা দেখেন আপনারা, এনে কিন্তু একটা সাইনবোর্ড, এই সাইনবোর্ডটা কিন্তু তিরিশ লেখা আছে এবং উল্টা। তো আমি স্কুল থেকে ডাইরেক্ট আয়া সাইনবোর্ডের বগলে যখন খাড়াইলাম তখন কিন্তু আমি দেখলাম তিরিশটা লেখা ঠিকই উল্টা। তো এটা কিভাবে মেরামতি করন যায় এবং ঠিক করন যায় এটা চেষ্টা চলাম মোহন। তো চলাইতে চলাইতে ব্যাগটা খুলে যখন আমি সাইনবোর্ডে বগলাইলাম দি লাটটা হয়ে গেছে। তো লাটটা কিভাবে লাগান যায় এটা এখন চেষ্টা করব। লাটটা কিন্তু একবারে বাইরে গেছে গা, এটা লাগান খুব অসম্ভব। এবং আমি স্কুল থেকে আইছি, আমার কাছে কোনো টেস্টারও নাই, লাটও নাই, বল্টুও নাই। তো আমি কিভাবে ঠিক করব আপনারা একটু দেখেন। তার আগে প্লিজ ভাই এই ভিডিওটা একটা সাবস্ক্রাইব করে যান আর একটা লাইক করে যান। তো আমি এটার মধ্যে সুতলি দিয়া ভালো করে এমন একটা গ্যাটাচ দিয়া তো আমি খোটার মধ্যে বাইন্দা দিলাম। বাইন্দা দেওয়ার বাদে আন কিন্তু তিরিশটা লেখা ঠিকই আছে। তো গাইস একটা নতুন কথা, আমি কিন্তু একটা নতুন ফেসবুক পেজ খুলছি, পেজের নাম হলো এম আর সুফিকুল টিভি। তোমরা সবাই প্লিজ দেখে আসবা, আমার অনেক ছোট পরিবার, সবাই একটু পেজে ভালোবাসা দিয়ে আসবা, আমি তোমার সঙ্গে আছি এবং পাশে আছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ। আর এখন কিন্তু জায়গাটাও ভালো লাগছে আর সবাই দেখলেও ভালো করবো। তো বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম।